আপনাদের সাথে নতুন একটা বিষয় শেয়ার করব। আপনারা মনোযোগ সহকারে আগে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে তাহলে কাজ করতে পারেন। এখানে আপনারা প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে খেয়াল করবেন, প্রত্যেকটি বিষয় আগে দেখবেন, তারপরে যদি ভালো লাগে কাজ করবেন। আপনারা এই ভিডিওর যেই টেলিগ্রাম রয়েছে, এখানে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে চলে গেলে আপনারা আমাদের টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক পাবেন, সেখান থেকে আপনি ফুল ভিডিওটা দেখে নিতে পারবেন, সেখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো এইখানে দেখতে পারবেন কাজ করার জন্য আপনাকে ইমেল, পাসওয়ার্ড এগুলো সঠিকভাবে এখানে বসাতে হবে, আর ইনভিটেশন কোড এগুলো কিন্তু থাকবে এখানে। তারপরে সাইন আপ করে নেবেন এখান থেকে। পরবর্তী অপশনগুলো এরকম দেখা যাবে। এখানে বাকি বিস্তারিত যে অপশনগুলো রয়েছে সেগুলো আপনাকে দেখাবে, এগুলো আপনারা ভালোভাবে চেক করে নেবেন। এখানে আমাদের তেমন কোনো প্রয়োজনীয় জিনিস নাই, তাই আমরা নিচের দিক থেকে মি আইকনে ক্লিক করে এখানে চলে আসবো। এখানে দেখতে পারবেন আপনার প্রোফাইল এটা, এখানে আপনি যাবতীয় বিষয়গুলো দেখতে পারবেন, এগুলো আপনারা ভালোভাবে চেক করে নেবেন। এখানে আমাদের তেমন কাজ নাই, এটা আমরা যখন কাজ শুরু করব তখন কাজ হবে। পরবর্তী অপশনে আসলে এখানে আপনারা প্যাকেজগুলো সুন্দরভাবে সাজানো দেখতে পারবেন। এইখানে আপনার প্রাইস এবং বাকি সব কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে, এগুলো এখানে আপনারা প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে সাজানো দেখতে পারবেন। নিচের দিক থেকে উপরের দিকে সব জায়গায় কিন্তু এখানে ছোট থেকে বড় সব ধরনের বিষয় রয়েছে, আপনারা এগুলো দেখে চেক করে নেবেন, কোনটা আপনার কাছে ভালো লাগে সেটাই আপনি নিয়ে নিতে পারেন, ঠিক আছে? তো এগুলো কিন্তু আপনাদেরকে ধারাবাহিকভাবে একটার পর একটা খেয়াল করতে হবে। পরবর্তীতে এখান থেকে আমাদেরকে চলে যেতে হবে এই অপশনে। এখান থেকে আমরা এখানে চলে আসব। এখানে আপনারা কয়েনগুলো দেখতে পারবেন, আপনার কাছে যেটা ভালো লাগে সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপরে আপনারা এখান থেকে কিন্তু ওয়ালেট অ্যাড্রেসও পেয়ে যাবেন, এগুলো আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর আপনি যে কোনো একটা ওয়ালেট ইউজ করবেন, সেখান থেকে আপনি বাকি কাজগুলো কমপ্লিট করে নেবেন। করে নেওয়ার পর আপনাকে এখানে আবার চলে আসতে হবে, আর এখানে কমপ্লিট করতে হবে এগুলো। পরবর্তী অপশনগুলো আপনারা এখানে দেখতে পারবেন এবং কাজগুলো কিভাবে করতে হয় সেটা আপনার করার জন্য এখানে টাস্ক রয়েছে, এগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করা হয়ে গেলে পরবর্তীতে পরবর্তী অপশনগুলো এখান থেকে ফলো করবেন। এরপরে ধারাবাহিকভাবে আপনি দেখতে পারবেন আপনার কাজের যে বিষয়গুলো সেগুলো এখানে দেখা যাবে। এটা তোলার জন্য আপনারা এখানে চলে আসবেন। এখানে প্রত্যেকটা বিষয় আপনারা ভালোভাবে ফিল আপ করে নেবেন। তো আমরা এখানে এটা ফিল আপ করে নিচ্ছি, দেখতেই পারতেছেন আপনাদের সামনে আমরা ফিল আপ করতেছি, আপনারা দেখে নেন।
এইভাবে আপনারা সবগুলো কমপ্লিট করে নেবেন। কমপ্লিট করার পর নিচের দিক থেকে এগুলো আপনাদেরকে কনফার্ম করে দিতে হবে। ডান হয়ে গেল, আর আমাদেরকে কোনো রকম টেনশন করতে হবে না। এখন একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে আমাদের নোটিফিকেশন অলরেডি চলে আসছে, দেখতে পারতেছেন নোটিফিকেশন চলে আসছে। আমরা এবার এটা এখান থেকে কিন্তু টিম বানিয়েও কিন্তু এখানে ভালো একটা ইয়ার জেনারেট করা যাবে। এখানে টিম রয়েছে, এটা আপনারা এখান থেকে কপি করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারবেন।